অনেক ভালোবাসি তোমায়, ছেড়ে যাবো না তো কখনো?
তুমি এখানে অনেক কখনো ছেড়ে যাও না, বাট এখন তো যেতে হবে বাবা, প্লিজ চলো, দেরি হয়ে যাচ্ছে।
ও শিওর, চলো।
চলো।
এই মোবাইলটা যদি আমি বিক্রি করি তাহলে কমপক্ষে আমার মোটে না হলেও আমার 3-4 হাজার টাকা তো হবে, এবং যে টাকাটা আমার আসলে খুবই দরকার।
সামান্য কটা টাকার জন্য আজকে তুমি চোর হয়ে গেলে? তুমি কি চোর?
না না না, আমি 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 তো চোর না, আমি তো চোর না, না না, আমি চোর না।
জি ভাইয়া,
আপনার মোবাইল প্রবাবলি এটা ওখানে পড়ে গেছিল ভাই।
জি ভাইয়া, thank you ভাইয়া, thank you. আসলে ফোনটা
আসলে দেখে শুনে বসাই ভালো, তাই না?
জি ভাইয়া, thank you ভাইয়া।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই, thanks.
দেখছো লোকটা কত ভালো, অন্য কেউ হলে তো ফোন দিতই না।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যালো আব্বা। হ্যাঁ আব্বা। হ্যাঁ, আমি ওই যে ওই হসপিটালের বাইরেই বুঝলে, তো চার দোকানের দাঁড়ায় চা খাচ্ছিলাম, তো ওইটা বিল দেওয়ার সময়, আমার সব বিল দেওয়ার সময় সে টাকা তো পড়ে গেছে সব। তা আমি তো বুঝতে পারিনি, খেয়াল করতে পারিনি। তো পরে আমি হসপিটালের ভিতরে যখন ঢুকে গেছি, তো দেখি ছোট একটা ছেলে পিছনে দৌড়তে দৌড়তে এসে বলতে, কাকু আপনার এই যে টাকা পড়ে গেছে। তো আমি যে টাকা হারাই গেলে আমি তো সে চেক আপ পর্যন্ত করতে পারতাম না। এটা বড় একটা বাচ্চা বেঁচে গেলাম আজকে। যাক, তুমি খেয়াল রেখো নিজের শরীরের দিকে।
আপনি নিজের দিকে খেয়াল রাখেন আব্বা। জি আব্বা। কারোর জন্য ভালো করুন, আপনার জন্য অবশ্যই ভালো কিছু হবে। উনি না সবকিছু দেখেন, আপনি যা করবেন তার ফল আপনি নিজেও পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।